কালকে প্রথম পর্যায়টা আপনাদের ভালো লেগেছে, সেই জন্য অসংখ্য ধন্যবাদ। ট্যারোটের উপরে যেটা কালকে বক্তৃতা বা কথা বলেছিলাম, আজ দ্বিতীয় পর্যায়ে বা সেকেন্ড স্টেপে বা সেকেন্ড পার্টে আমরা আমি আপনাদেরকে বলতে চাই যে ট্যারোট কার্ড আমরা কেনই বা ব্যবহার করব। কালকেও বলেছি, অর্থ, ভবিষ্যৎ, ভূত অর্থাৎ আগে যেটা ঘটেছে এবং বর্তমান, বিশেষ করে অর্থ, এই পার্টিকুলার কাজটি হবে কি না সেটা ট্যারোট আপনাকে সাংকেতিক চিহ্ন দ্বারা বুঝিয়ে দিবে। আমি সফল করলাম, আর দেখবেন আপনারা সফল করব আর আপনাদের সামনে দিব, কিন্তু সেটা না, তার আগে আমাকে মেডিটেশন করতে হবে। আর অনেকে এর মধ্যেই কমেন্টস করেছে যে তাহলে ট্যারোট কার্ডে কার্ড কয়টি থাকে? ট্যারোট কার্ডে সেভেন্টি এইট কার্ড থাকে, আর এই কার্ডই আপনাকে জানাবে, এই সেভেন্টি এইট কার্ডই জানাবে আপনার জন্য ভালো হবে কাজটি না খারাপ হবে। তো যদি কালকের মতন ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে ক্রিয়েটার পেজ নাইনটিন এইটটি টুকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও ট্যারোটের উপরে এবং ইনফরমেশন পাওয়ার জন্য। আর তাছাড়া ট্যারোট ভবিষ্যৎ বলতে সক্ষম, ট্যারোট আপনার ভবিষ্যৎ বলতে সক্ষম। তো যদি আপনি কাজটা করবেন তার আগেই যদি জানতে পারেন যে আপনার জন্য এটা কাজটা ভালো হবে না খারাপ হবে, আপনার জন্য লাভ হবে না লোকসান হবে, তবেই আপনি একটু আগে বাড়াবেন বা অ্যাডভান্স হবেন, তাতে আপনার লসের থেকে লাভই বেশি হবে। এটাই হলো ট্যারোট, খালি কার্ড নয়, ট্যারোট আপনার ভবিষ্যৎকে বলে দেওয়ার সক্ষমতা তার মধ্যে আছে। তো আজ আসি, কাল আর এক সেকেন্ড পার্টের ট্যারোট নিয়ে কথা বলবো।